আবারও ভর সন্ধ্যায় এক বৃদ্ধা মহিলাকে মুখ চেপে ধরে সোনার হার ছিনতাইয়ের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এদিন ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার কালীপুর এলাকায়। অভিযোগ, আজ সন্ধ্যা 7টা নাগাদ পরিবারের ছেলে ও বৌমা ডাক্তার দেখাতে গিয়েছিলেন এবং নাতি ব্যবসার কারণে বাড়ির বাইরে ছিলেন। বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে বৃদ্ধার গলা থেকে হার ছিনতাই করে চম্পট দিল দুই দুষ্কৃতী। পরিবার সূত্রে জানা যায়, ওই বৃদ্ধা মহিলা ঘর থেকে বাইরে বেরিয়েছিলেন বাথরুম করবে বলে। সেই সময় বাড়ির উঠোনে থাকা একটি ইলেকট্রিক বোর্ডে সুইচ দিতে গেলে অভিযোগ, অতর্কিত হাতে ধারালো অস্ত্র এবং মুখ ঢেকে আসে দুই দুষ্কৃতী। বৃদ্ধার গলা থেকে সোনার হার ছিনতাই করে নিয়ে চম্পট দেয় তারা। চিৎকার চেঁচামেচি পেয়ে ছুটে আসে প্রতিবেশীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news prime times.
ঘটনার সময় আমি ছিলাম না তো।
আচ্ছা।
আমি পরে এসে শুনলাম।
কি শুনতে পেলেন?
ওই শুনতে পেলাম যে এরকম বাইরে বাথরুমে যাচ্ছিল, তখন এসে মুখ চেপে ধরে, মানে মুখটা ঢাকা ছিল, গলাতে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কি নিয়েছে?
চেন।
কিসের চেন যেটা?
সোনার চেনই ছিল বলে।
আচ্ছা।
সোনার তো।
এটা কটা নাগাদ হয়েছে, আপনি কখন জানতে পারলেন?
আমি, আমাদের আবার ওইদিকে আর একটা বাড়ি আছে, ওই বাড়িতে যাই সন্ধ্যাবেলায়, ওই বাচ্চা কাচ্চা আছে, রাখতে হয়।
ঘটনাটা হয়েছে, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, তো ঠাকমা বাড়িতে একা ছিল। এবার ঠাকমার বাথরুম চেপেছে বলে ঠাকমা ঘর থেকে বেরিয়ে এসে এখানে বোর্ডে লাইটটা দিতে গেছে, তখন ওনাকে গলায় নাকি ছুরি দিয়ে ধরেছে, ধরে ওনার চেনটা ছিনতাই করে নিয়ে চলে গেছে। তো এর প্রমাণস্বরূপ এখানে পায়ের ছাপ এখানে দেখা যাচ্ছে, দু তিন জায়গায় পায়ের ছাপ আছে, এখানে এখানে আছে, ঠিক আছে, এখানটায় আছে। তো আমরা এই ঘটনাতে খুব আতঙ্কে আছি।
কি নাম ঠাকুমার?
ঠাকুমার নাম ব্রজবালা পাল।
বয়স কেমন হবে?
বয়স 70 বছর।
কি কি খোয়া গেছে?
খোয়া গেছে, গলায় একটা চেন খোয়া গেছে শুধু।
এই 7:45 নাগাদ আমার প্রতিবেশী দয়াল পালের মা বাড়িতে একাই ছিলেন। দয়াল পালের স্ত্রী অসুস্থ হওয়ার কারণে সে তাকে ডাক্তার দেখাতে নিয়ে যায় এবং তার ছেলে ছোট একটি ব্যবসা করে, হাটে গেছিল, বাড়ি একাই ছিল। মহিলা বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, বাথরুম পায়, সে বাথরুমের দিকে যেতে গিয়ে যেখানে সুইচ বোর্ডটা আছে সেখানে সুইচ দিতে গেলেই তখন তাকে দুজন অজ্ঞাত ব্যক্তি মুখ চেপে ধরে এবং ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে তার গলা থেকে একটি সোনার চেন ছিল বলে সেই চেনটি ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়।
তারা কয়জন এসেছিল?
আমি যেটা শুনতে পেয়েছি দয়াল পালের কাছ থেকে, তারা নাকি সংখ্যায় দুজন ছিল।
আচ্ছা, এই ঘটনাটা কটা নাগাদ হয়েছে বললেন?
আমার কাছে যখন ফোন এলো তখন 8টা বাজে, বললো 5-10 মিনিট আগে, অর্থাৎ 7:45 নাগাদ ঘটনাটা ঘটেছে।
এই যার কাছ থেকে ছিনতাই হয়েছে তার নাম এবং তার বয়স কত?
তার বয়স অন্তত প্রায় 80 বছর।